সাধারণত আমি খাবারের ভিডিও করি না, কিন্তু আজকে চলে আসছি যে মড়মড়িয়া হাঁসের মাংস কুটুমবাড়ি এসেছে। কুটুমবাড়ি মড়মড়িয়াতে বেশ নাম করা এবং কুটুমবাড়ি টু এটা সামনে ওই সাইডে আরেকটা কুটুমবাড়ি ওয়ান আছে, কিন্তু এখানে আপনার জায়গার সংক্রমণ ছোট হওয়ার কারণ থেকে এখানে কুটুমবাড়ি টু নিয়ে গেছে। এখানে খাবারের মান অত্যধিক সুন্দর এবং খাবার বিষয়ে আপনার যদি হাঁসের মাংস এবং রাজহাঁস মাংস যদি দেন এক বাটির ক্ষেত্রে পাঁচ থেকে ছয় পিস থাকবে এবং সেটা একজনের জন্য পর্যাপ্ত পরিমাণে থাকে। সেটার মূল্য হচ্ছে একশো আশি টাকা প্লেট। এবং ভাত হচ্ছে যত খেতে পারবে, আনলিমিটেড, এখানে ভাতের কোনো লিমিটেশন নাই, যত খেতে পারবে তত ভাত আছে। সাথে কেউ মনে করে যে ডাল নেবে, সেক্ষেত্রে ডালের ক্ষেত্রে এক্সট্রা বিশ টাকা তাকে পে করতে হবে।
আর তোর টাকা পয়সা সব দিতে হবে না, তোর বেতন দিবা।
চলুন দেখি, আমি ভিতরে গিয়ে দেখি খাবারের মান কেমন এবং খাবারের এবং আপনাদেরকেও দেখাবো।
একটা উঠে চলে এলে কেউ পিছনে টানবে না নাকি?
হাঁসের মাংস পছন্দ করে না এমন মানুষ হয়তো বা কম, হয়তো আমি দেখিনি হাঁসের মাংস পছন্দ করে না। অধিকাংশ লোকই হাঁসের মাংস পছন্দ করে। আজ তার প্রেক্ষিতে আমার খুব পছন্দ হাঁসের মাংস এবং সেই হাঁসের মাংস টানেই চলে আসলাম রাজশাহীর বিখ্যাত মড়মড়িয়া হাট, যেখানে হাঁসের একগুচ্ছ দোকান বা খাবার হোটেল রয়েছে। এখানে দুই ধরনের হাঁসের মাংস পাওয়া যায়, অর্থাৎ রাজহাঁস এবং পাতিহাঁস। যে যে ধরনের হাঁস পছন্দ করে সেই ধরনের হাঁস মাংস খেতে পারবে। আমরা এসেছিলাম কুটুমবাড়ি হাঁসের মাংসের দোকান। এটি এটিও মূলত কুটুমবাড়ি টু অর্থাৎ কুটুমবাড়ি দুই হাঁসের মাংসের দোকান। ঢুকে দেখা যাবে যে বিশাল বড় বড় কড়াই এরকম করে হাঁসের মাংস রাখছে। কুটুমবাড়ি ওয়ান হচ্ছে ছোট, সেজন্য এখানে ব্যাপক বড় সড়ে কুটুমবাড়ি টু বানানোর তৈরি করা হয়েছে এবং একটি মানুষের জন্য এখানে প্রথমবারে পাঁচ থেকে ছয় পিস মাংস এবং তার সাথে বেশ কিছু তেল এবং ঝোল দেওয়া হয়, যা একজন মানুষের কাছে আমার মনে হয় যে পর্যাপ্ত পরিমাণ। এবং পরবর্তীতে যখন মাংস দেওয়া হয়, অর্থাৎ মাংসের শেষ হয়ে গেলে আর একটু মাংস দেয়, সেটা হচ্ছে দুই পিস বা এক পিস অন্য একটা মাংস এবং সাথে কিছু ঝোল দেয় দেওয়া হয়।
রাজহাঁস এবং পাতিহাঁস দুই ধরনের মাংসের দামে এখানে সেম একশো আশি টাকা প্লেট এবং ভাত হচ্ছে তিরিশ টাকা। ভাত হচ্ছে আনলিমিটেড, যত আপনি খেতে পারবেন বা যত একজন মানুষ খেতে পারবে তার যত যত ইচ্ছা ভাত খেতে পারবে। ভাতের জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে, তিরিশ টাকা শুধুমাত্র পে করলেই সম্পূর্ণ ভাত যত ভাত খেতে পারবে সে তাকে দেওয়ার পর সার্ভাইভ করা হবে। হাঁসের মাংসের স্বাদ অত্যন্ত সুস্বাদু। রাজশাহী যদি কেউ কখনো আসেন, এখানে মড়মড়িয়াতে হাঁসের মাংস টেস্ট করার জন্য যাওয়া না গেলে মনে হবে যে রাজশাহীর বিরাট একটা অংশ ভুল করবেন, দেখা হলো না।
আপনাদের বিয়ের নাম কি? হাঁসের
এটা কুটুমবাড়ি হোটেল। হ্যাঁ, হাঁসের কালাভুনা।
কালা ভুনা। এটা হাঁসের কুটুমবাড়ি টু দেখতেছি, আর কি ওয়ান কে আর কোনো জায়গা আছে?
হ্যাঁ, ওয়ান আছে সামনে, সামনে এখানে ওয়ান আছে।
কোন সাইড আছে? ওই সাইড।
ওইটা আমার ফার্স্ট হোটেল ছিল, প্রথম হোটেল। ওইখান থেকে জায়গা সংকটের কারণে কাস্টমারকে জায়গা দিতে পারি না, এই জন্য এখানে আবার বড় করে বড় করে হোটেল দিচ্ছি।
আচ্ছা, এখানে প্রতিদিন কি এরকম লোক হয়?
হ্যাঁ, প্রতিদিন এরকম হয়, এর চেয়ে আরো বেশি হয়।
আচ্ছা, কি প্রাইস কেমন?
হাঁসের মাংস এখন একশো আশি টাকা বাটি, এক ভাত এসে তিরিশ টাকা একজন আনলিমিটেড। আর কালিজা মুগ ডাল সেটা নিলে পরে বিশ টাকা, না নিলে নাই। এই তো মোট দুশো দশ টাকা।
প্রতিদিন কি পরিমাণ মতন হাঁসের মাংস বিক্রি হয়?
হ্যাঁ, হাঁস চল্লিশ পঞ্চাশটা তো রেগুলার প্রতিদিন হয়। আর হচ্ছে রাজহাঁস বিশটা, আর শুক্রবার শনিবারের দিনগুলো একশো একশো প্লাস,
শুক্রবার দিন বা শনিবার দিন ছুটির দিনগুলো তো বেশি হয়।
একশো একশো।
ভরপেট খাওয়ার পরে এখানে বিশ্রামের জন্য কিছু জায়গা করা রাখা হয়েছে এবং কেউ যদি কোল্ড ড্রিঙ্কস খেতে হয় সে ব্যবস্থাও আছে এবং যদি হাঁসের কালা ভুনা বা হাঁসের মাংস খাওয়ার পরে এখানে সুস্বাদু পান খাওয়ার ব্যবস্থা রয়েছে। বাহারি মশলার মাধ্যমে হাঁসের মাংসের পরে মাংস খাওয়ার পরে পানটা যেন এক অন্যত্র বৈচিত্র্য বয়ে নিয়ে আসে। পানের মশলার বাহার অনেক, প্রায় সত্তর থেকে আশি ধরনের মশলা ব্যবহার করা হয় এই পানে। পানের স্টক ভেদে পানের দাম হলো দশ থেকে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা অবধিও পানে রয়েছে।
ভাই, প্রতিদিন পানের কিরকম পান বিক্রি করেন?
এই আপনার দুই প্লেট থেকে তিন কেজি, তিন কেজির মতন, দুই অথবা তিন।
কত রকম মশলা দিচ্ছেন?
মশলা তো অনেক, মানে আমি গনে দিই না।
আপনাদের এখানে দেখছি যে মশলা তো প্রচুর মশলা,
আমি রেট আপনার নিম্ন দশ দশ টাকা শুরু হয়ে বিশ তিরিশ পঞ্চাশ পর্যন্ত বিক্রি করি।
সবচেয়ে বেশি কোনটা চলে?
দশ এটাই বেশি চলে।
ছয়শো হবে একটা কাঁচা ভাই।
কাঁচা।
বড় ভাই গোল্ড দাম নেন।
হাঁসের মাংসেরও যে কালাভুনা হয় তা এই মড়মড়িয়াতে আসলে দেখতে পাবেন। গরুর মাংসের কালাভুনা তো সবাই শুনেছেন বা সবাই খেয়েছেন, কিন্তু এই মড়মড়িয়াতে এসে দেখতে পাবেন হাঁসের মাংসের কালাভুনা, যা অত্যন্ত সুস্বাদু। না খেলে একবার এই মড়মড়িয়াতে হাঁসের মাংস খাওয়ার অনুরোধ রইল। এখানে কুটুমবাড়ি ছাড়াও বেশ কিছু হাঁসের মাংসের দোকান রয়েছে। প্রত্যেকটি দোকানেই প্রতিদিন প্রায় সত্তর থেকে আশি পিস মাংস, হাঁসের মাংস রান্না করা হয়। অর্থাৎ প্রায় সত্তর থেকে আশি কেজি মতো মাংস, অর্থাৎ এক থেকে দুই মণ মতো মাংস প্রতিটা দোকানেই প্রায় তৈরি করে। কিন্তু ছুটির দিন অর্থাৎ শুক্র এবং শনিবার হাঁসের মাংসের চাহিদা বেশি থাকে এবং এখানে ছুটির দিনে লোকের পরিমাণ ও অনেক বেড়ে যায়, যার ফলে এখানে ছুটির দিনে প্রায় আড়াই মণ মতো মাংস রান্না করা হয় প্রায় প্রত্যেকটা দোকানে। কিন্তু তালুকদার বাড়ি এবং কুটুমবাড়ি টু হচ্ছে সবথেকে বিখ্যাত এবং এদের বেচা বিক্রি এবং এদের কাছে প্রচুর পরিমাণে লোক প্রতিদিন ভিড় করে এই হাঁসের মাংস খাওয়ার জন্য। এই হাঁসের মাংসের পাশাপাশি এখানে রয়েছে ঘোড়া, যা পঞ্চাশ টাকার বিনিময়ে সামান্য কিছু টাইম আপনি এই ঘোড়ার উপরে উঠে ঘোড়ার উপরে ঘুরে আনন্দ উপভোগ করতে পারবেন। পাশে একটি ইউনিয়ন পরিষদ, সেই ইউনিয়ন পরিষদের মাঝে সোনার শহীদ মিনার রয়েছে। এই শহীদ মিনারটি ও বেশ সুন্দর। আজকে এখান পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।
পঞ্চাশ টাকা করে নেন, তাই তো? পঞ্চাশ টাকা করে নেন।
ভিড় আরো ভিড় আছেন, ভিড় আছেন, অসুবিধা নেই। ভিড় আছে, ভিড় আছে, ভিড় তো আর আমার মোটর সাইকেল না, ভিড় নিবে।
তুলে দিয়ে তুলে দিতে।